আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে হচ্ছে ঘুম থেকে 7টার সময় উঠেই রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আলু ভর্তা বানিয়ে তারপরে হলো ভাজতেছি। এখানে হচ্ছে সাবা রুটি তাওয়া দিচ্ছে, আর এখানে আমি আলু ভর্তা করতেছি। আর এখানে হচ্ছে ডাল অলরেডি রেঁধে ফেলেছি, এই যে ডাল। এই যে এখানে হচ্ছে আমি ডিম রান্না অলরেডি হয়ে গিয়েছে। আপনারা হয়তো ভাবছেন আমি এত সকালে কেন রান্না করেছি। আসলে কালকে সবাই বলল যে গ্যাস থাকবে না, সেজন্য আমি ঘুম থেকে উঠেই ডিম, তারপরে আলু ভর্তা, ডাল, ভাত সব রান্না করে ফেলেছি। এখন গ্যাস গেলে যাক, না গেলে নাই, আমাদের খাওয়া রেডি। এই যে এখানে হচ্ছে আলু ভর্তা, ডিম ভুনা, তারপরে ডাল। মনে হচ্ছে যেন বাচ্চারা, যে ছোট ছোট বাচ্চারা পিকনিক করে, এরকম মনে হচ্ছে। আজকে সকাল সকাল নাস্তাও খাইনি, রান্না আগে শেষ করে ফেললাম। এগুলা এখন যদি আমার ছেলে থাকতো অনেক মজা করে খাইতো, ওর অনেক ফেভারেট আলু ভর্তা, ডিম ভুনা, তারপরে ডাল, ও খুব মজা করে খায়। তো এই তো এখানে আমি ভাতও রান্না করে ফেলেছি। এই সহজ রান্নায়, আজকে সহজ রান্নায় রান্না করলাম। সকালে ঘুম থেকে উঠে কখন মুরগি বের করব বা গরু মাংস বের করব, মাছ বের করব, সেজন্য মানে হাতের কাছে যা আছে একটু ঠাস করে বসিয়ে দিয়ে রান্না করে ফেলেছি। না এলে তো দেরি হবে, ফ্রিজ থেকে কখন নামাবো, সেই জন্য ঝামেলা, তাই সিম্পল খাবার করলাম। এখানে হচ্ছে চা বানাইতে বানাইতে চা পাক ওঠে নাই, চা হচ্ছে গ্যাস হচ্ছে চলে গিয়েছে, এই যে আগুন হচ্ছে জ্বলতেছে না, গ্যাস চলে গিয়েছে, চাটা হইতেছে না। এখন সাবা হচ্ছে কান্না করতেছে, এখন চা কিভাবে খাবে। যে এখানে হচ্ছে সাবার চাটা হচ্ছে আমি ইয়েতে ঢালছি, কেটনিতে, যে চাটা ইয়েতে কেটনিতে করব। এখন কারেন্টও চলে গিয়েছে, এখন আইপিএসে দেখা যাক হয় কি না। সাবা হচ্ছে কানতেছে, বলে যে হে আমার চা হয় নাই এখনো, চা চুলায় দিছি, চা গ্যাস চলে গেছে, এখন কেটনিতে দিছি, এখন কারেন্ট চলে গেছে, যে হালকা গরম হয়েছে এমনি কারেন্টটা চলে গেছে টুস করে। এখন দেখি আইপিএসে হয় কিনা। এই যে এখানে হচ্ছে আমি চা আর কি করব, এখন কাগজ দিয়ে ইটের মধ্যে আগুন ধরে তারপরে সাবার জন্য চা বানাই দিছি, কারণ সাবা হয়েছে ঘুম থেকে উঠে চা না খেলে সাবার মাথা ঠিক থাকে না। এই যে আমাদের চা হচ্ছে হয়ে গিয়েছে। কেটনিতে দিয়েছিলাম আইপিএসে, আইপিএস দিকে টুস টুস করে বন্ধ হয়ে গিয়েছে, তো আইপিএস আর করতে পারে নাই। পরে আবার আগুন জ্বালালাম, জ্বালিয়ে দেখেন এখন আমাদের চাটা প্রায় পাক উঠে যাচ্ছে।
একটা দাও, একটা দাও। এই যে আমরা ফাইনালি চা বানিয়ে সাকসেস। এখানে হচ্ছে সাবা খাচ্ছে, এই সামিহার, আমার, এই যে সামিহা চা খাচ্ছে। আমরা তিনজনেই এখন চা খাবো, নাস্তা খাবো। চা অবশ্য কিনে এনে খেতে পারতাম, কিন্তু মজা লাগলো চা, মানে আমরা অনেক মজা করেছি এই চা নিয়ে। দেখলেনই তো কিভাবে চা বানালাম। এই সাবা আবার কফি দিচ্ছে একটু। এই আমরা ফাইনালি চা খাচ্ছি। 2 মিনিটের জন্য গ্যাস চলে গেছে, 2 মিনিটের জন্য চাটা হয় নাই। এই তো এখন হচ্ছে রাত হয়ে গিয়েছে। আজকে হচ্ছে আমি এখানে একটা লাউ গাছ লাগিয়েছিলাম, তো সেটার মধ্যে আজকে একটা জাল লাগাই দিছিলাম বিকালবেলা। এই যে জালটা এখন দেখি যে এদিক দিয়ে গাছটা ধরছে ওঠার জন্য, একটা ডাল দিয়ে দিছিলাম, নেটটার মধ্যে উঠবে। এই যে এখন দেখলাম এসে যে এটা ধরে ফেলেছে। তো এই তো এখন আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।